অনেকগুলো খোপ আছে, মানে কবুতরের ঘর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সালথা ফারুক ভাইয়ের বাসায়।
এই পুরাতন খোপ ভাই কিনে এবং বিক্রি করে। আর প্রত্যেকটা খোপেই অনেক কবুতর।
উনি সালথা নগর ময়েনদিয়া
দেখুন কালদম আছে, গিরিবাজ আছে ভালো মানের,
আরও কয়েকটি হাটে কবুতরের ব্যবসা করে থাকেন।
এবং সব ধরনের কবুতর এই ভাইয়ের কাছে আছে।
ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব।
ওইটা মনে হইতেছে পাকিস্তানি কবুতর।
আপনাদের যাদের এ ধরনের কবুতর লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ওই যে ঘরের মধ্যে ডিম বা বাচ্চা নিয়ে বসে আছে। কালদম এটি।
ভাইয়ের কাছে কালদম, লক্ষা, সিরাজি, ময়ূরী,
নিচে দাপড়ি, দাপড়ির মধ্যে কিছু কবুতর আছে। মূলত আজকে বৃষ্টি হইতেছে, এই জন্য কবুতরগুলো বের হইতেছে না।
চিলা, হুমা
আমরা বৃষ্টির ভিতরে আছি। চিলা কবুতর এগুলো না, চিলা একটা পেয়ার।
সব ধরনের কবুতর আছে। ভাই ব্যবসা করেন কবুতরের। অনেকে পুরাতন খাঁচা লাগে, পুরাতন খোপ লাগে, কবুতরের ঘর লাগে, অনেকে বিক্রি করতে চান, তাও ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে আবার ভাইয়ের আরেকটা ঘর, এটা কবুতরে ভরা, মানে অনেক কবুতর আছে। যদি কোনো ভাই চান যে অনেকগুলো গিরিবাজ পছন্দ করে নেবেন বাইরের ভিডিও থেকে, তাও নিতে পারবেন বাইরে থেকে, বা বাইরের বাসায় এসেও নিতে পারবেন। ভাই বাসা থেকেও কবুতর বিক্রি করেন। বেশি চেষ্টা করছি। সব হুমা কবুতরের ঘর, এই প্রত্যেকটা ঘরে হুমা কবুতর থাকে, বাচ্চা ডিম সব কিছু আছে।
দেখুন ভাইয়ের হুমা,
নিচে রেখে বাচ্চা আছে, ডিম আছে।
এখানে হুমা কবুতর থাকে।
আল্লাহ জানে বয়স হয়নি। এই যে বাচ্চা, অনেক সাদা কালারের বাচ্চা আসছে, মনে হয় ডিম চালছে ভাই হয়তোবা। নিচে ডিম আছে, ডিম নিয়ে বসেছে। এগুলো সব হুমা। দুইটা ঘরে আছে হুমা, এবং রেড চেকারটা হুমা আছে, রেসার আছে, কিছু হুমা আছে, গিরিজেল আছে, ভালো মানের গিরিজেল আছে,
এখানে পাক বাঁধা কিছু কবুতর আছে, কারণ ভাইয়ের বেশিরভাগ কবুতরই কড়াই করা থাকে, যার কারণে পাক বেঁধে রাখতে হয়।
টাইগার গিরিজেল বলে এটাকে। এখানে সবই হুমা। আর গিরিবাজের খোপ তো দুইটা দেখলেন, আরো আছে।
মুসলদম আছে, দেখেন
তো কিছু কিছু দেখেন,
রেড চেকার,
এই যে সব এখানে হুমা, রেসার হুমা। বৃষ্টির ভিতরে কবুতর ঘুরতেছে,
বাইরে বৃষ্টিতে ভিজতেছে কবুতর,
বৃষ্টির ভিতরে ছবিগুলো দেখো। পাকবান
পাক বাঁধা কবুতরটির।
চলো। এখানেও গিরিবাজ আছে। এটা কি গিরিবাজ?
লাল
লালদম গিরিবাজ। এই যে আছে জিরে গলা মনে হয় সম্ভবত,
যে খয়রা গলা আছে একটা।
খয়রা গলা আছে, জিরে গলা আছে।
এখানে মনে হয় সাপ ছিল কবুতর।
বা ছবি নেওয়া যায়, এটা ছবি নেওয়া যায়।
মূলত গিরিবাজ কবুতর আমি একটু কম চিনি, এজন্য আপনাদেরকে ভালো ডিটেলস বলতে পারলাম না।
বাইর দিয়ে কবুতর ভিজতেছে, বৃষ্টির মধ্যে পানি খাইতেছে।
শুধু কবুতর না, আমরাও ভিজতেছি।
আমি যেহেতু রেসার হুমা নিয়ে কাজ করতেছি।
ভাই
সাথে বোতাম লাগান তো, একটা ছবি তুলবো।
চোখ খুলে বৃষ্টির ভিতরে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভাইয়ের আমি একসাথে।
এই হচ্ছে কবুতরের মালিক।